বন্ধুরা, গতকালকের চেয়ে আজকে কাঁকড়ার দাম আবারও কমে গেল। আজ 7ই মে 2024 রোজ মঙ্গলবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার প্রাইস কেমন ছিল তা এখন আপনাদেরকে বলছি। প্রথমে আমি কেস অন কাঁকড়ার প্রাইসগুলো বলছি। বন্ধুরা, এই কেস অন কেস থ্রি এই কাঁকড়াগুলো আপনি যদি খাঁচার ভিতরে ভরে অথবা ডাইরেক্ট ঘেরের ভিতরে দিয়ে যদি চাষ করেন তাহলে এতে ব্যাপক টাকা ইনকাম করা যায়, এতে ডাবলেরও বেশি লাভ হয়ে থাকে। বন্ধুরা, কেস অন যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন 160 গ্রাম থেকে শুরু করে 200 গ্রাম প্লাস, এটারে আমরা কেস অন বলি। কেস অন প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 550 টাকা। বন্ধুরা, এই কেস অন কাঁকড়াগুলা আপনি যদি ছাড়েন তাহলে 6 থেকে 7 দিনের ভিতরে এগুলা ডিম পরিপূর্ণ হয়ে যায়। কেস থ্রি যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন 150 গ্রামের নিচে, এগুলো আমরা কেস থ্রি বলে থাকি। এই কেস থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র 200 টাকা। বন্ধুরা, কেস ওয়ান কেস থ্রি এইগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করেন অথবা চাষ করেন তাহলে আপনি বেশি লাভবান হবেন। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 350 টাকা। গতকালকে প্রতি কেজির দাম ছিল 450 টাকা, আজকে প্রতি কেজিতে 100 টাকা কমেছে। SM যার ওজন 170 গ্রাম প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 550 টাকা। গতকালকে এটার দাম ছিল 650 টাকা, প্রতি কেজিতে 100 টাকা কমছে। এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 850 টাকা। বন্ধুরা, গতকালকে এটা প্রতি কেজি ছিল 800 টাকা, আজকে প্রতি কেজিতে 50 টাকা বৃদ্ধি হয়েছে। ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1000 টাকা। বন্ধুরা, এটার দাম অপরিবর্তিত রয়েছে, গতকালকেও 1000 টাকা ছিল। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1300 টাকা। গতকালকে প্রতি কেজি বিক্রি হয়েছিল 1300 টাকা, এটার দাম অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 350 টাকা। গতকালকে প্রতি কেজির দাম ছিল 450 টাকা, প্রতি কেজিতে 100 টাকা কমছে। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। বন্ধুরা, গতকালকে প্রতি কেজির দাম ছিল 600 টাকা, প্রতি কেজিতে 100 টাকা কমছে। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 900 টাকা, গতকালকেও ছিল 900 টাকা, এটার দাম অপরিবর্তিত রয়েছে। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1350 টাকা। গতকালকে এটার দাম ছিল 1400 টাকা, প্রতি কেজিতে 50 টাকা কমছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।